আবদ্ধ থাকবো, চেষ্টা করবো বাইরে না যেতে। এবং যেহেতু বিহার থেকে শুরু হয়েছে, অতএব বিহার আমার মনে হয় পশ্চিমবাংলা একদিক থেকে লাভবান। বিহারের কাছে আগে কোনো রেফারেন্স ছিল না, পুরো ধাক্কাটা বিহারের ওপরই এসে পড়েছে প্রথম। তো বিহার সেটা কতটা সামলাতে পারছে না পারছে সেটা আপনাদের সামনে আছে, সে ব্যাপারেও কিছু বলবো। কিন্তু বিহারের অভিজ্ঞতাটা পশ্চিমবঙ্গের জন্য কাজে লাগবে, গোটা দেশের জন্য কাজে লাগবে। তো এই পুরো এসআইআর ব্যাপারটা আমার মনে হয় সবার আগে যেটা বোঝা দরকার, এটা আমরা মোটামুটি অনেকেই বলছি এখন, যে আসলে এর আগে এসআইআর কখনো হয়নি। যেটা বলা হচ্ছে 2022-এ, 2002-এ হয়েছে, 3-এ হয়েছে, এটা কোনোটা এসআইআর ছিল না। এসএসআর হতো, স্পেশাল সামারি রিভিশন, অথবা আইআর হতো, ইন্টেন্সিভ রিভিশন। একটা গোটা রাজ্য জুড়ে বা গোটা দেশ জুড়ে একটা বিশেষ এই ধরনের ইন্টেন্সিভ রিভিশন হবে, এই ব্যাপারটাই নতুন, মানে শব্দটাই নতুন। আর শব্দটা যদি অর্থ খুঁজতে যাই তাহলে অর্থটা তো সম্পূর্ণ নতুন। তো যেটা এসআইআর করছে, আমরা যেটা দেখলাম হঠাৎ করে, যে এসআইআর বেসিক্যালি নাগরিকত্ব এবং নাগরিক এবং ভোটার এই দুটোকে মিশিয়ে দিয়েছে, এবং ওরা এটাকে সংবিধানের অপব্যাখ্যা করে এটা দাঁড় করাচ্ছে। ওরা বলছে যে সংবিধান তো এটা বলেছে যে ভোটার ভোট দেবে, নাগরিক ভোট দেবে। এটা তো ঠিক কথা যে ভোট দেয় নাগরিকই ভোট দেয়, যে নাগরিক নয় সে ভোট দেবে না। তো তাহলে এবার Election কমিশন বলছে তাহলে আমাকে যদি ভোটার লিস্ট বানাতে হয় তাহলে সবার আগে আমি চেক করব নাগরিক কে আর নাগরিক কে নয়। তাহলে নাগরিকত্ব চেক করাটা আমার কাছে পূর্ব শর্ত একটা ভোটার লিস্ট তৈরি করার। এটা হচ্ছে Election কমিশনের ব্যাখ্যা, রেকর্ড। কিন্তু আমাদের বিএলএ আছে 4000, যেটা বিহার সিইওর রেকর্ড, এবং সেখানে তিনটে ক্যাটেগরি করে দেওয়া হয়েছে যে BLA, recorded BLA, approved BLA, আবার কিছু আছে পেন্ডিং বিএলএ। তারা এখনো তারা সিদ্ধান্ত নিতে পারেনি যে কি বিএলএ হিসেবে স্বীকার করা হবে কি করা হবে না। এই সমস্ত কথা বাদ দিন, আমাদের বিএলএ হচ্ছে মাত্র 1500। আমি জাস্ট অনুপাতটা বোঝানোর জন্য বলছি, আমাদের বিএলএ 1500, BJP র বিএলএ 54,000। এইবারে দেখুন, সুপ্রিম কোর্ট যখন বলল, সুপ্রিম কোর্টে Election কমিশন বলল যে এটা তো খুব ঠিকঠাক চলছে এসআইআর, একটাও কোনো বিএলএ থেকে কোনো কমপ্লেন আসেনি। 20শে আগস্ট পর্যন্ত ওরা দেখাচ্ছিল 0 0 0 0 0, কোনো কমপ্লেন আসেনি। এই সমস্ত নেতারা হাওয়ায় ভাষণ দিয়ে বেড়াচ্ছে, বলে বেড়াচ্ছে, আসলে নিচে কিচ্ছু গন্ডগোল নেই, নিচেতে কোনো কমপ্লেন নেই। তো আমরা এটা বোঝার চেষ্টা করলাম যে ব্যাপারটা কি, কেন আমাদের নিচের কমপ্লেনগুলো আসছে না।
দেখলাম অদ্ভুত প্রচন্ড জটিল একটা প্রক্রিয়া, এই নিচে আপনাকে এটা করতে গেলে এই ফর্মটা করতে হবে, ওই ফর্মটা করতে হবে, এটা একটা লিখিত দিতে হবে। আমরা যা করতে হয় তাই করব, কিন্তু আগে ওই জিরোটাকে আমাদের ভাঙতে হবে। প্রথম আমরা 21শে আগস্ট, 1 আগস্ট থেকে প্রক্রিয়াটা চলছিল, 1 আগস্ট থেকে এই ক্লেমস অ্যান্ড অবজেকশনস প্রসেস চলছিল, একটা কোনো পার্টির আসেনি। প্রথম 21শে আগস্ট আমাদের দুটো কমপ্লেন দেখবেন ওদের রেকর্ডে এলো। তারপরে শেষ হতে হতে আমাদের 118টা কমপ্লেন, 118টা কমপ্লেন আমাদের দিক থেকে এসছে, যেখানে আমাদের বিএল এর সংখ্যা মাত্র 1496। আরজেডির কাছ থেকে এসছে বোধহয় 15টা কমপ্লেন, BJP র 54,000 বিএলএ, তার কমপ্লেন এসছে মাত্র 10টা, মাত্র 10টা শেষ দিনে এসছে। এখান থেকে তো প্রশ্নটা উঠে আসে যে তাহলে নাম যে কি BJP র ভোটারদের নাম কাটা যাচ্ছে না? তাহলে কি এসআইআরটা এমন একটা কোনো প্রক্রিয়া যে এমন করে বেছে বেছে কেটে দিচ্ছে নামগুলো যে সেখানে BJP র কোনো চিন্তা নেই, যার খুশি নাম কাটা যাক যাক? তাহলে BJP র ভোটার বিএলএরা কি করছে? বড় প্রশ্ন। এই ভ্যালিড প্রশ্নটা কিন্তু উঠে চলে এসছে BJP সম্পর্কে, জেডিইউ সম্পর্কে, এলজেপি পার্টির সম্পর্কে। আমরা একটি ছেলেকে আড়া থেকে নিয়ে গেছিলাম, তার নাম মিন্টু পাসওয়ান, 30 বছরের 35 বছরের একটি ছেলে, তাকে মৃত ঘোষণা করা হয়েছে। তো মিন্টু পাসওয়ানের নাম কাটা যাচ্ছে, এটা নিয়ে চিরাগ পাসওয়ানের কোনো মাথা ব্যথা নেই? এটা নিয়ে এলজেপির কেন কোনো মাথা ব্যথা নেই? এই যে দলিতের নাম কাটা যাচ্ছে, এটা নিয়ে কেন মাথা ব্যথা নেই? এই প্রশ্নটা কিন্তু উঠে এসছে বিহারের এই এসআইআর এর প্রক্রিয়ার মধ্য দিয়ে। এইটার পরে আর একটা দেখবেন যেটা হচ্ছে ফর্ম 6। তো ফর্ম 6-এর দেখবেন বলা আছে 16 লক্ষ, এটা আমি 1 সেপ্টেম্বরের ডেটা বলছি, তারপর থেকে কোনো ডেটা নেই। 16 লক্ষ নতুন ফর্ম 6 জমা পড়েছে। তার পাশে ব্র্যাকেটে লেখা আছে 16 লক্ষের মধ্যে মাত্র 54টা, মাত্র 45টা বিএল এর মাধ্যমে জমা পড়েছে। যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই এই বিএলএরা সবাই BJP র বিএলএ, তাহলে BJP র 54,000 বিএলএ, তার আউটপুট কি? তার আউটপুট হচ্ছে 10টা কমপ্লেন বা 15টা কমপ্লেন আর 45টা ফর্ম 6, তার মানে 60। তাহলে 54,000 লোকের একটা এত বড় বাহিনী, তারা মাত্র 60টা ডকুমেন্ট দিয়েছে ওখানে। তাহলে ব্যাপারটা আসলে কি? এটাই হচ্ছে কিন্তু বড় প্রশ্ন। এই প্রশ্নটা আমরা দেখছি, তার মানে এটা বিএলএ সামনে রাখা আছে একটা স্মোক স্ক্রিন, কি বিএলএ আছে, বিএলএ আছে, আমাদের বিএলএরা করে, তমুকেরা করে, এটা বলে দেওয়া হলো। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে অন্য কায়দায় অন্যভাবে হচ্ছে, এবং সেখানে অদ্ভুত অদ্ভুত রকমের কারচুপি হচ্ছে। তো বিহারে এই কারচুপিগুলো চলছে। আমাদের এই যাত্রার থেকে একটা স্লোগান বেরিয়েছে, ভোট চোর গাদ্দি চোর। স্লোগানটা খুব জনপ্রিয় হয়েছে, গোটা দেশ জুড়ে চলছে। তো এক অর্থে ভোটের চুরি হচ্ছে, ভোট চুরি চক্রান্ত ষড়যন্ত্র চলছে, এই ধারণাটা মানুষের মধ্যে আছে। এই চুরিটাকে আটকাতে হবে, সেই আটকানোর জন্য একটা তাগিদ মানুষ অনুভব করছে। এবং এই চুরি করে যারা বসে এখানে এত দিনের এত দিনের যে নির্বাচনী প্রক্রিয়া ছিল, ভোটার লিস্ট তৈরির একটা প্রক্রিয়া ছিল, এবং তার পেছনে যে ইউনিভার্সাল অ্যাডাল্ট সাফরেজ, সকলের জন্য বয়স্ক সমস্ত সবার জন্য ভোটের অধিকার, এই যে পুরো কনসেপ্টটা ছিল, এই কনসেপ্টটাকেই পুরো উল্টে দেওয়া হচ্ছে। পুরোপুরি কনসেপ্টটার উপর একটা বড় আঘাত নামিয়ে আনা হয়েছে। তার কারণ হচ্ছে, আমরা আগে আমাদের জোরটা কোথায় থাকতো? আমাদের জোরটা এখানে থাকতো যে ভারতবর্ষের যারাই যে বয়স্ক মানুষ তারা কেউ যেন বাদ না যায় ভোটার লিস্ট থেকে। তাহলে ভোটার লিস্টে ম্যাক্সিমাম লোকের নাম আসুক, এবং এই ব্যাপারে ভারতের রেকর্ডটা বেশ ভালো। অর্থাৎ ভারতের ধরুন যে 18+ যে আমাদের জনসংখ্যা, যে জনসংখ্যা ভোটার হওয়ার অধিকারী, তার প্রায় 96-97% মানুষ তারা কিন্তু ভোটার লিস্টে চলে আসেন। মহারাষ্ট্রতে ওরা একটা এমন ভোটার লিস্ট করে দিল, সেখানে 100%-এরও বেশি চলে এলো। সেটা তো আর পরে অন্য কারচুপি, কিন্তু প্রায় 97% মানুষ এখানে চলে আসেন। আর যেখানে এই ধরনের সিস্টেম নেই, যেমন ধরুন আমেরিকায়, যেখানে ভোটারের ওপরে ছেড়ে দেওয়া হয়েছে যে ভোটার হওয়াটা তোমার দায়িত্ব, ভোটার বানানোটা রাষ্ট্রের দায়িত্ব নয়, ভোটার হওয়া ভোটারের দায়িত্ব। আপনি নিজে গিয়ে কাঠখড় পুড়িয়ে নামটাকে রেজিস্টার করিয়ে ভোটার হবেন। তাহলে যেখানে এইভাবে রেজিস্ট্রেশন প্রসেস আছে, ইউনিভার্সাল এনরোলমেন্ট প্রসেস নেই, ধরুন আমেরিকা, সেখানে প্র্যাকটিক্যালি এখনো পর্যন্ত 70% মানুষ ভোটার লিস্টে আছেন, প্রায় 30% মানুষ ভোটার লিস্টের বাইরে। ওখানকার জন্য ওটাই স্বাভাবিক, এবং হয়তো এই কারণে স্বাভাবিক, কারণ আমেরিকা আমরা জানি যে 60-এর দশক পর্যন্ত সেখানে ব্ল্যাক কমিউনিটি, তাদের কাছে ভোটিং রাইট ছিল না, তারা ভোট দিতে পারতেন না। ভারতবর্ষেও নির্বাচনের কথা যদি ভাবি, সংবিধান আসার আগে যে নির্বাচনগুলো হয়েছে ব্রিটিশ আমলে, যখন অন্য আইন ছিল, সেই আইন ভিত্তিতে ধরুন 20-এর দশকে, 30-এর দশকে, 40-এর দশকে যে নির্বাচনগুলো হতো, সেই নির্বাচনগুলোতে ভোটার হওয়ার জন্য অনেক শর্ত ছিল। আপনার কাছে যদি ধরুন সম্পত্তি না থাকে, ডিগ্রি না থাকে, তাহলে আপনি ভোটার হতে পারবেন না। তাহলে ভোটার হওয়ার জন্য অনেক কিছু পূর্ব শর্ত থাকতো, ফলে একটা খুব ছোট অংশের মানুষ ভোট দিতে পারতেন, সমস্ত মানুষ ভোট দেবেন। এই যে পুরো একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা শুরু হচ্ছে স্বাধীনতার পরে, সংবিধান গ্রহণের পরে, এবং আমাদের যে প্রথম নির্বাচন কমিশন তৈরি হয়েছিল এবং প্রথম যে নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন, তার একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা, ঐতিহাসিক ভূমিকা এর মধ্যে ছিল যে ভারতবর্ষ এটা দেখিয়ে দিয়েছিল যে এমন একটা দেশে যেখানে শিক্ষার হার অত্যন্ত কম, এমন একটা দেশ যেখানে স্বাধীনতার সঙ্গে সঙ্গে দেশ ভাগ হয়েছে, দাঙ্গা হয়েছে, এত মানুষ দেশের একদিক থেকে অন্যদিকে চলে গেছেন, একটা এত বড় গান্ধীকে হত্যা করে দেওয়া হয়েছে, এমন একটা চরম নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে একটা খুব দরিদ্র একটা দেশ এবং শিক্ষার হার যেখানে খুব কম, সেই রকম একটা দেশ, সেখানে পুরো তারা একটা নির্বাচন করছে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকারকে নির্বাচিত করছে এবং সেই নির্বাচনের প্রক্রিয়াটা দীর্ঘদিন ধরে চলছে। এমনটা নয় ধরুন নেপালে কিছুদিন ধরে গণতন্ত্র চলছে, এখন আগামী দিনে গণতন্ত্র থাকবে কি থাকবে না একটা প্রশ্নচিহ্ন চলে এসেছে। ভারতবর্ষ এই ব্যাপারে একটা তৃতীয় বিশ্বের অন্যতম দেশ, যেখানে এত বড় জনসংখ্যা, এত বড় জনসংখ্যা মানে এত রকমের কঠিন পরিস্থিতির মধ্যে কিন্তু নির্বাচনটা মোটামুটি নিয়ম করে এবং মোটামুটি যেটাকে ভরসা করা যায়, খুব কখনো কখনো কারচুপির অভিযোগ এসছে, কিন্তু সাধারণভাবে নির্ভরযোগ্য একটা নির্বাচনী প্রক্রিয়া ভারতবর্ষে ছিল। এই যে ব্যাপারটা ছিল, এটাকে এবারে উল্টে দেওয়া হচ্ছে। তাহলে আগে আমাদের এটা ছিল না, আগে ছিল যে আপনি ভোটার হতে চান, আপনি ভোটার হবেন, 18 বছরের বয়স হয়ে গেছে, আপনি ভোটার হবেন। তারপরে এদেশে যে মানুষ আছে তাকে আমি ধরে নিচ্ছি যে নাগরিক। এবার না ধরে নেওয়ার যদি কোনো কারণ থাকে, কোনো অভিযোগ থাকে, তাহলে সেটা রাষ্ট্র খতিয়ে দেখবে। কিন্তু সবাইকে ঢালাও হারে যে তুমি নাগরিক এটা আগে প্রমাণ করো, এই ঢালাও হারে সবাইকে নাগরিকত্ব প্রমাণ করার পরীক্ষায় নামিয়ে দেওয়া হয়নি কোনোদিন। বিহারের এসআইআর যেটা করেছে, সবাইকে এই পরীক্ষায় নামিয়ে দিয়েছে যে তোমাকে এখানে একটা কিছু লোককে ছাড় দেওয়া হয়েছে। কাকে ছাড় দেওয়া হয়েছে? যে 2003-এর ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে বেনিফিট অফ ডাউট তারা পাবে। 2003-এর ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদেরকে নাগরিক ধরে নেওয়া হবে। 2003-এর পরে যাদের যাদের নাম যুক্ত হয়েছে তাদের সবাইকে নিজের নাগরিকত্ব প্রমাণ করতে হবে। তাহলে এই প্রথম ব্যাপারটা হচ্ছে এসআইআর যেটা প্রথম যেটা হচ্ছে ডিপার্চার, ভারতবর্ষে এতদিনের যে এস্টাবলিশড প্রসেস সেখান থেকে সেই ডিপার্চারটা হচ্ছে যে আর কাউকে নাগরিক বলে আমি ধরে নেব না, সবার নাগরিকত্ব সব সময় সন্দেহের ঘেরাটোপের মধ্যে, সবাইকে সব সময় প্রমাণ করতে হবে যে আমি নাগরিক, আমি নাগরিক, আমি নাগরিক, এই আমার আধার, এই আমার জন্মের নথিপত্র, এই আমার সবকিছু, এটা প্রমাণ করতে হবে। এটা হচ্ছে প্রথম লক্ষ। আমরা দেখেছি 22 লক্ষের মধ্যে আমার নিজের ধারণা অন্তত 2 লক্ষ ভুল করে বলা হয়েছে, অন্তত 2 লক্ষ তারা বেঁচে আছে। এমন কিছু মানুষকে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে গেছিলাম যে সুপ্রিম কোর্ট তারা গিয়ে বলছে এসআইআর আমাকে বেড়াই দিয়েছে, সুপ্রিম কোর্ট আমাকে, Election কমিশন আমাকে মৃত ঘোষণা করেছে, কিন্তু আমি বেঁচে আছি। এরকম প্রচুর লোক বিহারে পাওয়া যাবে, বেঁচে তারা জীবিত, তাকে মৃত ঘোষণা করা হয়েছে। উল্টোটাও পাওয়া যাবে, উল্টোটাও পাওয়া যাবে। যদি আমি কোনো খুব সুবিধাভোগী অংশের, ক্ষমতাশালী অংশের মানুষ হই, তাহলে 10 বছর আগে মারা গেছি, কিন্তু 10 বছর পরেও আমার নামটা এখনো বহাল তবিয়াতে ওই ভোটার লিস্টে আছে। তাহলে কারুর নাম মারা যাওয়ার পরেও বহাল তবিয়াতে ভোটার লিস্টে থেকে যাবে, আর কারুর অনেকের নাম বেঁচে থাকা অবস্থাতেই তাকে মৃত ঘোষণা করে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেওয়া হবে। এটা কেন হবে, কাদের কি কি করা হবে, সেটা বুঝতে কোনো রকম কোনো রকেট সায়েন্স নয়, এটা আমরা সবাই বুঝতে পারি। তো এই যে 65 লক্ষের নামটা এসছে, এটা হচ্ছে আমাদের কাছে ওই চার্টটা দিল ওর নাম কেন বাদ গেছে, এটা দ্বিতীয়। তৃতীয় যেটা হলো সেটা হচ্ছে আধার। Election কমিশন মানতে রাজি ছিল না, শেষ পর্যন্ত গিয়ে তারা আধারটা মেনেছে। আমি জানি না যে তার মানে আমরা অটোমেটিক্যালি এটা ধরে নিতে পারি কিনা যে পশ্চিমবাংলায়ও আধার মেনে নেওয়া হবে। তার কারণ পশ্চিমবাংলায় এসআইআর আসতে শুরু হতে সময় লাগবে এবং এই ব্যাপারে মোদী সরকার অত্যন্ত তারা বিভিন্ন কায়দা করে নামে। যেমন Election কমিশন তো সুপ্রিম কোর্ট বলেছিল যে Election কমিশন তিনজনের কমিটি, তার Election কমিশন ঠিক করুক, তিনজনের লোক, তার মানে প্রধানমন্ত্রী, প্রতিপক্ষের নেতা, বিপক্ষের নেতা, বিরোধী পক্ষের নেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবারে আর না হলে একটা নতুন আইন তৈরি হোক। অর্থাৎ যেহেতু আইন নেই, এক্স্যাক্টলি কিভাবে Election কমিশনদের বাছাই করা হবে এই ব্যাপারে একটা ভ্যাকুয়াম আছে, তাহলে অতএব এই তিনজনের কমিটি করুক। এবার সঙ্গে সঙ্গে মোদী সরকার কি করলো যে ঠিক আছে, তুমি বলছো আইন নেই, আমি আইন বানিয়ে দিচ্ছি, আমি আইন বানিয়ে দিচ্ছি। সে সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের ওই যে নির্দেশটা ছিল সেটাকে উল্টে দিয়ে একটা আইন বানিয়ে দিল এবং তার মেজরিটি আছে, তার মেজরিটি দিয়ে সে যে কোনো আইন বানিয়ে দিতে পারে। আজকের দিনে আইন বানিয়ে দিল যে এখানে মোদি, Amit Shah, মানে অর্থাৎ প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী আরেকজন কোনো ক্যাবিনেট মন্ত্রী এবং অপোজিশনের লিডার, সেখানে কোনো চিফ জাস্টিস থাকবে না। তাহলে সেখানে 2:1, তিনজনের কমিটিতে শাশ্বত পার্মানেন্ট সেটেলমেন্ট, পার্মানেন্ট চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেল যে সেখানে দুজন কেন্দ্র সরকারের লোক, তারাই ঠিক করবে Election কমিশনটা কাদের। এবং এই জন্য Election কমিশন যে বলছে আজকে যেটা নতুন Election কমিশন, একদিক থেকে কথাটা ঠিক, এই দিকটা হচ্ছে যে এর আগে কোনো Election কমিশন এই আইনের ভিত্তিতে তৈরি হয়নি। এই প্রথম Election কমিশন যেটা চলেছে, যেটা ওই ঠিক মোদী সরকার অ্যাপয়েন্ট করেছে সেই Election কমিশনকে, এবং তাই এই Election কমিশন মনে করে যে আমার শুধু মোদী সরকারকে জবাব দিতে হবে, আমার আর কাউকে কোনো জবাব দেওয়ার দরকার নেই, কোনো রাজনৈতিক দল, কোনো সিভিল সোসাইটি, কোনো ভারতবর্ষের ভোটার, কারোর কথা কিছু শোনার দরকার নেই, শুধুমাত্র ওদের কথা শুনবো। এই যে Election কমিশনের ধারণাটা এই কারণ হয়েছে, তার কারণ হচ্ছে এই আইনটা। তো সেখানে আধারটা অন্তত বিহারের ক্ষেত্রে তারা মেনেছে। তো আমার মনে হয় যে বিহারে আপাতত জুলাই মাসে এবং আগস্ট মাসে আমরা এই সাফল্যটা পেয়েছি। এইবারে যেটা ব্যাপার যে সেপ্টেম্বর মাসে কি হবে আমরা কেউ কিচ্ছু জানি না।
আমরা সুপ্রিম কোর্টে গিয়েছিলাম এইটা বলে যে এই সময়সীমাটাকে বাড়ানো হোক, এবং সুপ্রিম কোর্টে যখন বলা হলো যে সময়সীমা বাড়ানো হোক, Election কমিশন বলল সময়সীমা বাড়ানোর কি দরকার আছে, আমাদের কাজটা তো চিরকাল চলতে থাকে। ফলে যার নাম বাদ গেছে, যার কোনো আপত্তি আছে, যার অন্য কোনো এখানে কোনো ইনক্লুড করার কথা আছে, এই কাজটা তো চলতেই থাকবে। তাহলে সেই জন্য সুপ্রিম কোর্টও বললো ঠিক আছে, কাজটা তো চলতেই থাকবে, অতএব চলতে থাকুক। তার ফলে যেটা বিরাট পার্থক্য ঘটে গেল যে যখনও পর্যন্ত জুলাই এবং আগস্ট মাসে প্রতিদিনের দৈনন্দিন একটা স্বাস্থ্য বুলেটিন বেরোচ্ছিল, আমি ওটাকে মেডিকেল বুলেটিন মনে করি, যে আজকে কটা লোককে যুক্ত করা হলো, আজকে কটা কমপ্লেন আমার কাছে এলো, এই সমস্তগুলো করা হলো। তো এই যে মেডিকেল বুলেটিন, ভারতবর্ষের গণতন্ত্রের এবং নির্বাচনী প্রক্রিয়ার যে মেডিকেল বুলেটিনটা আমরা পাচ্ছিলাম 1 সেপ্টেম্বর পর্যন্ত, সেই মেডিকেল বুলেটিন পাওয়াটা বন্ধ হয়ে গেছে 1 সেপ্টেম্বরের পরে। 1 সেপ্টেম্বরের পরে তার কি ব্লাড প্রেশার, তার কত সুগার, তার কি হচ্ছে না হচ্ছে, এটা কেউ কিচ্ছু কিন্তু জানে না। ফলে 1 সেপ্টেম্বরের লিস্টে আপনি দেখবেন 16 লক্ষ নাম যুক্ত হয়েছিল নতুন ফর্ম 6-এর মাধ্যমে নতুন ভোটার। সেটা এই গোটা এক মাসে যদি আরো 30 লক্ষ যুক্ত হয়ে যায় এবং শেষ পর্যন্ত যদি বলা হয় যে ঠিক আছে আমরা 65 লক্ষের নাম বাদ দিয়েছি কেটে, আর 50 লক্ষ আবার ঢুকিয়ে দিয়েছি, অতএব ওই বাদ দেওয়াটা বড় ব্যাপার নয়, 50 লক্ষের নাম ঢুকে গেছে এখানে, হতেই পারে এটা, এবং এটা কে কি করতে পারবেন জানি না। এইবারে যে কথাটা নিয়ে খুব চর্চা আজকাল চলছে, বিএলএ এবং বিএলও। সবাই এটা জেনে নিন যে বিএলএ একমাত্র রেকগনাইজ পার্টি, মানে আমরা এখানে যারা বসে আছি পশ্চিমবাংলায় একমাত্র CPIM এর বিএলএ হবে, আমাদের অন্য কোনো পার্টির কোনো বিএলএ থাকবে না। একমাত্র রেকগনাইজ পার্টি, বিহারে যেমন সিপিআই, পশ্চিম বিহারে রেকগনাইজ নয়, অর্থাৎ বিহারে সিপিএম এর বিএলএ কিছু আছে, কারণ সিপিএম অল ইন্ডিয়াতে রেকগনাইজ পার্টি, কিন্তু সিপিআই এই মুহূর্তে বিহারে রেকগনাইজ পার্টি নয়, তাই বিহারে সিপিআই এরও কোনো বিএলএ নেই। আমরা এই 2020 নির্বাচনের পরে প্রথম রেকগনিশন পেয়েছি, আমাদের এখন কিছু বিএলএ আছে। এই বিএলএ নিয়ে প্রচুর চর্চা হয় এবং সুপ্রিম কোর্টে বিরাট হইচই হলো যে বিএলএরা কিছু করছে না। এটা আমি জাস্ট এটা বলে শেষ করব। অদ্ভুত ব্যাপার, এর পেছনে যে কারচুপিটা আছে সেটা বুঝে নিন। কাগজে কলমে দেখবেন যে বিহারে 54,000 বিএলএ BJP র, সব থেকে বড় বিএলএ এর সংখ্যা BJP, এবং ওরা এটাই প্রমাণ করতে চায়, বলতে চায় যে তোমরা তো আগেই নির্বাচনটা হেরে বসে থাকো, তোমাদের তো বুথে লোক নেই, তোমাদের তো কেউ নিচে নেই, তোমাদের তো বিএলএ নেই, তোমরা কি করে লড়বে? Election জিততে গেলে আগে বিএলএ বানাও, আগে এটা করো, তারপরে বিএলএ থেকেই এমএলএ হবে। তো বিএলএ থেকেই এমএলএ হবে, আগে বিএলএ দেখো, এই যে প্রচারটা করছে, তো BJP র 54,000 বিএলএ, আমাদের নাম করে এসছে মাত্র 1496টা বিএলএ।